বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক মানুষকে দেখতে পাই আমরা, যারা নিজেদের সুখ দুঃখ সবসময় পাশে সরিয়ে রেখে অন্যদের সুখ, শান্তি, আনন্দ, সন্তুষ্টি এইসবের কথা ভাবেন। অন্যদেরকে ভালো রাখার জন্য তারা অনেক ছোট বড় স্বার্থত্যাগ সবসময় করেন। যারা এই ধরনের মানুষ হন তাদের মধ্যে কয়েকটা লক্ষণ দেখতে পাওয়া যায়। তারা কোনো অবস্থাতেই কাউকে না বলতে পারবেন না। এমন কোনো কাজের দায়িত্ব তাদের উপরে হয়তো দেওয়া হলো যে কাজটা করার মতো সময় বা সামর্থ্য তার হয়তো নেই, তবুও তিনি জোর গলায় বলতে পারবেন না যে না, আমি এটা করতে পারবো না। তারা সব সময় অন্যদের মতের সাথে সহমত হবেন, নিজের মতকে কখনোই জোর গলায় প্রতিষ্ঠা করতে পারবেন না। তারা যখনই কোনো ছোট ভুল করে ফেলবেন, তারা সবসময়তে বারবার সেই ছোট্ট ভুলের জন্য ক্ষমা চাইতে থাকবেন, লজ্জিত হবেন, দুঃখ প্রকাশ করবেন। সব সময় অশান্তি এড়িয়ে চলতে পছন্দ করেন। তাদের ভেতরে না একটা বোধ কাজ করে, যখনই সামনের মানুষটা বা অন্যরা যদি তাদের কোনো আচরণে খুশি না হয়, তিনি নিজেই মূল্যহীন।